মা, তোমার শান্তা কই?
এই তো আমার শান্তা।
হুম।
সারাদিন শুধু আদর খাওয়া ছাড়া কিছু নেই।
কেন আমি আদর খাবো না? আমি তো একটু বেশি করে ছোট, তাই জন্য আমি একটু বেশি করেই আদর খাবো।
একটু বেশি করে খাবি নাকি অনেক অনেক বেশি খাবি?
কি?
আদর আদর।
না, অনেক বেশি করে। হুম। আমি ছোট না, এরকম কই আমি ওর জন্য। হুম। মা, হয়েছে মা।
কি?
চুলটা বাঁধা।
তুই দিস তাহলে তো চুল বাঁধবো কী করে বাঁধবো চুলটা?
আর বাঁধতে হবে না, ছেড়ে দাও।
তুই যদি চুল না বাঁধিস না, তোর চুল পাছা অব্দি থাকবে, এত নিচে আর চুল যাবে না কোনোদিন।
আমার চুলটা তাহলে কতদিনে লম্বা হবে?
যত বাঁধবে তত লম্বা তাড়াতাড়ি হবে, না বাঁধলে হবে না।
তাড়াতাড়ি করে লম্বা হয়ে যাবে?
হুম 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 হুম, অবশ্যই অবশ্যই, চুল বাঁধলে তো তাড়াতাড়ি লম্বা হবে তত।
ঠিক আছে, দাঁড়াও তাহলে চিরুনিটা নিয়ে আসি।
নিয়ে আসো, যাও।